আমাদের নবীনগরে 2018 সালের পর আমরা ধানের শীষে মনোনয়ন প্রার্থী নিয়ে এসেছিলেন কাজী নাজমুল হোসেন তাপস ভাই। এর থেকে 2025 সাল আজ চলছে, 2026 সালের নির্বাচন আমরা তাপস ভাইকে মনোনীত প্রার্থী হিসাবে বিএনপির পক্ষ থেকে চাই। এমনকি নবীনগর যে ধানের শীষের কান্ডারি হিসাবে আমরা নবীনগর কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে চিনি। দুর্দিনে তাপস ভাই ছিল, আমাদের অতীতে তাপস ভাই ছিল, বর্তমানে তাপস ভাই আছে।
যিনি পেয়েছেন উনিও তো বিএনপি, মান্নান সাহেব, তো উনি কেন না, ওনার কি সমস্যা?
উনি বিএনপির একসময় উনিও বিএনপি নবীনগর জনপ্রিয় ব্যক্তি ছিল, কিন্তু মাঝে 8 থেকে 10 বছর আমরা মান্নান সাহেবকে দেখি নাই। ওই সময় কাজী আনোয়ার হোসেন মারা যাওয়ার পরে নবীনগরে আমরা বিএনপির অভিভাবক হিসাবে কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে পেয়েছি, দুঃখে সুখে এবং সব দিকে। ওই সময় কিন্তু মান্নান সাহেব ছিল না। মান্নান সাহেব 2022 সালের পরে নবীনগর আসে, আর ওই মাঝের যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো কাজী নাজমুল হোসেন তাপস ভাই পূরণ করেছেন এবং এখনও নবীনগরে কাজী নাজমুল হোসেন তাপস ওয়ান পার্সন জনপ্রিয় নেতা, এটা আমাদের নবীনগর সবাই জানে। আমরা চাই আগামীতে 2026 সালের নির্বাচনে কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে পুনরায় বিবেচনা করে আবার ধানের শীষে মনোনয়ন দেওয়া হোক।
যাক, আমাদের 2018 সালে যখন কাজী নাজমুল হোসেন তাপস ভাই ধানের শীষের টিকিট নিয়ে আসছিল, তখন আমাদের কোনো নেতাকর্মী বাড়ি থাকতে পারে নাই মামলার কারণে। আওয়ামী লীগের দোসরের যে মামলাগুলো ছিল, যারা গ্রেপ্তার হয়েছে, আমাদের কাজী নাজমুল হোসেন তাপস ভাই দুর্দিনে আমাদের কর্মীরা খোঁজ খবর নিচ্ছে, ফ্যামিলির ফোন দিচ্ছে, সবাইকে ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে। আমরা কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে দুর্দিনে আমরা পাইছি। আমাদের কাজী নাজমুল হোসেন তাপস ভাই দুর্দিনে সবার যে মামলাগুলো ছিল ওনা ডিল করছে, ওনা খোঁজ খবর নিছে। তার জন্য আমরা চাই এবারও আমরা 2026 সালে কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে পুনরায় এই সিটটা বিবেচনা করে আমাদের কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে দেওয়ার জন্য সবাই কাছে আমরা তারেক রহমানের দেশ নেত্রী দেশনায়ক তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, আমরা এই সিট ব্রাহ্মণবাড়িয়া 5 সিটটা আমরা কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের জন্য চাই। আমরা সবাই তার জন্য মানববন্ধনে আসছে। আর
আজকে আমরা রাস্তা নামার কারণ হচ্ছে, শুধু আমরা নয়, প্রত্যেকটা জনসাধারণ এই যে খসড়া মনোনয়ন দিয়েছে, এই খসড়া মনোনয়নে কেউ সন্তুষ্ট না। সবাই চায় যে দীর্ঘদিন 2018 সালে কাজী নাজমুল হোসেন তাপস ভাই নির্বাচন করেছে, 2026-এও যেন পূর্ণ বিবেচনা করে কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে নমিনেশন দেয়। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, আজকে যাকে খসড়া নমিনেশন দেওয়া হয়েছে, উনি নবীনগরে কোনো হরতাল, অবরোধ, সংগ্রাম, আন্দোলনে কোনোদিন আমরা দেখি নাই। আমি প্রমাণ করতে চাই, যদি আপনারা একটা ছবি উনি দেখাইতে পারে, ইনশাল্লাহ আমরা ওনার পক্ষে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল থেকে শুরু করে আমাদের যত জনগণ আছে এবং আমাদের বিএনপির যত নেতাকর্মী আছে, সবাই ওনার উপরে ঝাঁপিয়ে আমরা নির্বাচন করব। আপনারা বিগত দিনে দেখেছেন উনি কোনো হরতাল, আন্দোলন, সংগ্রামে উনি ছিল না। আমরা চাই এটা পূর্ব আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান পূর্ণ বিবেচনা করে কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের হাতে ধানের শীষ তুলে দিবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ, আমরা এটা আশা করছি দিবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমরা এই মানববন্ধন হচ্ছে আমাদের যে নমিনেশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পেয়েছে, সেই নমিনেশনটা আমরা যাকে দিয়েছে তাকে দিয়ে নবীনগর যে সিটটা আসবে সেটা আমরা এখানে অনিশ্চিত হয়ে গেছে। তাই আমি অনুরোধ করছি, এই সিটটা যদি কাজী নাজমুল হোসেন তাপসকে দেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা উপহার দিতে পারবো এবং তারেক জিয়াকে উপহার দিতে পারবো। নবীনগরবাসী স্বস্তি হবে, নবীনগরবাসী আনন্দ উল্লাসের মধ্যে নির্বাচনটা হবে। আর নয়তো বা এই নমিনেশন যদি উল্টে বহাল থাকে, তাহলে নমিনেশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবীনগর পাবে না। সেটা আমি স্পষ্ট ভাষা আপনাদেরকে বার্তা দিচ্ছি। আপনারা আমাদেরকে যাই কিছু বলেন, আমরা চাই দলের মঙ্গল, দলের ভবিষ্যৎ এবং দলের জন্য আমরা কাজ করে এসেছি। কাজী নাজমুল হোসেন তাপস সবসময় কাজ করে এসেছে এবং এখানে কাজী আনোয়ার সাহেব কাজ করে এসেছে। উনি চার চারবার এমপি ছিলেন। ওনার ছেলে দীর্ঘদিন যাবৎ 2018 সালে উনি নমিনেশন পেয়েছিল। হঠাৎ করে কারো চক্রান্তে আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটাইছে, সেটা আমরা বলতে পারি না। আমরা চাই এই নমিনেশন চেঞ্জ করে নবীনগর পুনরায় কাজী নাজমুল হোসেন তাপসকে দেওয়া হয়, তাহলে আমাদের বিএনপি আমাদের এই সিটটা খালেদা জিয়াকে উপহার দেওয়া হবে।
এই নমিনেশন, যে নমিনেশন দিয়েছে এখন এই মান্নান সাহেবকে চেঞ্জ করে তাপসকে নমিনেশন দেওয়ার জন্য, তাপস সাহেব এই এলাকায় জনপ্রিয় লোক এবং এই এলাকায় 2018 সালে তারেক জিয়াকে নমিনেশন, তারেক জিয়া সাহেব নমিনেশন দিয়েছিল তাপসকে। তখন তাপসের সকল কর্মী, অনেক কর্মী জেল জুলুম খেটেছে, অত্যাচার জুলুম সহ্য করে তাপসের নির্বাচন করেছে। রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে গেছে, তার জন্য তাপসকে আমরা জয়যুক্ত করতে পারি নাই। এখন আমরা এই নমিনেশনটা যদি চেঞ্জ করে তাপসকে দেওয়া হয়, তাহলে ভবিষ্যতের জন্য আমরা এই সিটটা আমরা বেগম খালেদা জিয়াকে এবং তারেক জিয়াকে আমরা উপহার দিতে পারবো। নবীনগরের জনগণ, মাটি ও মানুষের নেতা কাজী আনোয়ার হোসেনের সুযোগ্য উত্তরসূরি নাজমুল হোসেন তাপসকে আমরা জয়যুক্ত করতে পারবো। আমরা সবাই মিলে এই সিটটাকে আমরা যে কোনো মূল্যে তারেক জিয়াকে উপহার দেবো।
নবীনগর থেকে দীর্ঘ 15 মাইল, 15 কিলোমিটার আপনার একবারে মুরাদনগর পর্যন্ত আজকে মহাসড়কে আমরা আজকে মানববন্ধন করতে যাচ্ছি। আমরা কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের পক্ষে থেকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে অনুরোধ করছি, আজকে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া যাকে নমিনেশন দেওয়া হয়েছে, উনি একজন অনিরাপত্তা ব্যক্তি এবং ওনার জনহীন ব্যক্তি। উনি কারোর সাথে সম্পৃক্ত নাই। গত 17 বছর নবীনগরে উনি অনুপস্থিত ছিলেন, উনি কোনো আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলেন না। এবং 2013 সালে উনি উপজেলা নির্বাচন করেছিলেন। উপজেলা নির্বাচন করার পর ওনার জামানত বাজেয়াপ্ত হয়েছিল। আজকে 13-14 বছরের ভিতরে কোনো দলীয় প্রোগ্রামে কর্মকাণ্ডে উনি উপস্থিত ছিলেন না, নবীনগর ছিলেন না। কাজী আনোয়ার সাহেবের সন্তান কাজী নাজমুল হোসেন তাপস সাহেব গত 17 বছর এই নবীনগরের বিএনপি যুবদল ছাত্রবৃন্দের পাশে থেকে মামলা হামলা সব কিছু আমাদের পাশে থেকে নেতা কর্মীদেরকে উনি পাশে থেকে সহযোগিতা করেছেন। তাই আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাকে বর্তমানে নমিনেশন দেওয়া হয়েছে, অ্যাডভোকেট মান্নানের পরিবর্তন করে অতি সত্বর কাজী নাজমুল হোসেন তাপস ভাইকে নমিনেশন দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।